নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকদিন পর একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে বটবটি। বটবটি একটা জিনিস করব, তো চলো বটবটি দিয়ে একটা নতুন রেসিপি করব। আজকে আমি প্রথম করব, ভাজা টাজা করেছি কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করব। তো কি রান্না করব বলো তো? এটা সেদ্ধ করে এটা বাটা খাবো আজকে, বটবটি বাটা। তো চলো এখন বটবটিগুলো কেটে ধুয়ে সব কিছু গুছিয়ে নিই, তারপরে বাটবো। খুব বটবটিগুলো কেটে নিয়েছি। এবার আমি এই যে বটবটিটা ভাপিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই যে বটবটিটা ভাপানো হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেবো, নামিয়ে ঝুড়িতে ঢেলে নিচ্ছি। পেস্ট করব। আমি যে দিয়ে দিচ্ছি রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা। বটবটিটা পেস্ট করা হয়ে গেছে। নিচ্ছি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর এই সামান্য দুই চার দানা চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে বটবটি বাটাটা। আমি যে বাটিতে এবার তুলে নেবো। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দেবো। খাওয়া হবে, খেয়ে বলবো বন্ধুরা কেমন হয়েছে খেতে। আমার আমি একটুখানি খেয়ে দেখলাম, খুব ভালোই হয়েছে খেতে। ছেলে মেয়ে খেতে চায় না, ওদের দেবো, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ।
হ্যাঁ, সত্যি সত্যি ভালো হয়েছে তো?
হুম, তোমরা একটু খাই না।
আর ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলে জানাবে কিন্তু কমেন্ট করে।